যে সকল দুটি দল আছে, বাগজারতাড়া, সরি, রানীপুর, তারা আছেন ধনেশ্বর বাউরি, সুদর্শন রায়, রঙ্গল রায়, গণেশ রায়, দয়াল রায়, ইয়াসিন আনসারি।
না থাক, কি করে গেছে?
বাগালিয়া রায় সমাজের যে দুদিন ব্যাপী ফুটবল খেলার আয়োজন করা হয়েছিল, তার আজ শেষ দিন। যে সকল দুটি দল ফাইনালে প্রবেশ করেছেন, সেই দুটি শক্তিশালী দল হইল রানীপুর ভার্সেস রায় স্পোর্টিং খাতড়া।
দুটি শক্তিশালী দল, রয় স্পোর্টিং খাতড়া ভার্সেস রানীপুর। এদিকে রানীপুর ফুটবল টিম। দুটি ক্যাপ্টেন টসের জন্য রেডি। আম্পায়ারের সঙ্গে, রেফারির সঙ্গে দুই ক্যাপ্টেন কথোপকথন করে নিচ্ছে। রানীপুর ফুটবল টিমের গোলরক্ষক রেডি। রয় স্পোর্টিং খাতড়া ফার্স্ট শুট, দেখা যাক গোল আসে কিনা। First shot save.
দুর্দান্ত সেভ।
আপনারা দেখছেন WB Facebook page থেকে যারা দেখছেন, তারা পেজটিকে লাইক, কমেন্ট, শেয়ার করুন।
জল নিয়ে যায়, কমিটি ছিল গেলাম, জল, জল।
বাগালিয়া রায় ও ভূঁইয়া সমাজ ফুটবল টুর্নামেন্ট 2025। রানীপুর সেকেন্ড ফার্স্ট শট, দেখা যাক গোল আসে কিনা।
গোল, খুব সুন্দর একটা গোল। গোল, খুব সুন্দর একটা গোল। রয় স্পোর্টিং এর গোলরক্ষক চেঞ্জ, শুট করতে আসে রানীপুর। রানীপুর দ্বিতীয় শট, দেখা যাক গোল আসে কিনা। ও, খুব সুন্দর একটা গোল। গোল। অন্ধকার নেমে এসছে। আপনারা দেখছেন বাগালিয়া রায় ও ভূঁইয়া সমাজের টুর্নামেন্ট ফাইনাল খেলার পর্যায়ে যে শক্তিশালী দুটি দল উঠেছে, তারা হলো রানীপুর ভার্সেস রয় স্পোর্টিং খাতড়া। শট করতে এসে রকি। রানীপুর জয়লাভ করলো।